এমন মজাদার বিরিয়ানি দেখলে কার না জিভে জল আসে বলো? চলো আজকে তোমাদের সাথে এই রেসিপিটাই শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আমি Diya Tanvi and welcome to my new blog. আজকে আমার আপু চলে এসেছিল আমাদের বাসায়। দেখো তার ছোট্ট বাবুটা কি সুন্দর করে খেলা করছে। চলো এবার তোমাদের সাথে রেসিপিটি শেয়ার করা যাক। এখানে আমার আপু মুরগিটা ভালো করে কেটে দিচ্ছিল। আমি এখানে খুব ভালোভাবে মুরগিটাকে ধুয়ে নিয়েছিলাম। এখানে প্রায় 2 কেজির মতো মাংস ছিল। খুব ভালোভাবে এটাকে কয়েকবার ধুয়ে নিয়েছিলাম পরিষ্কার পানি দিয়ে। তারপরে দেখো ধুয়ে নেওয়ার পর এইটা সুন্দরভাবে হাঁড়িতে নিয়ে দেখো কি সুন্দর একটা কালার এসেছে।
ধুয়ে
তারপরে বিভিন্ন ধরনের মশলা দিয়ে এটাকে সুন্দর করে আমি মাখিয়ে নিচ্ছিলাম। খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছিলাম যেন ভিতরে মশলাটা যায়। মাংসগুলোকে মেখে আমি কয়েক মিনিটের জন্য রেখে দিয়েছিলাম এইভাবেই, যাতে খুব ভালো করে মশলাগুলো ভিতরে যায় এবং খেতে এটা আরও বেশি সুস্বাদু হয়। তারপর এটার মধ্যে আমি অল্প পরিমাণে পানি দিয়ে চুলার আঁচের মধ্যে হালকাভাবে রেখে দিয়েছি। তোমরাই দেখো কালারটা কত সুন্দর এসে হচ্ছে, মাংসটা যেন এখানেই অর্ধেক হয়ে গেছে।
মনে
তারপর আমি চুলার আগুনটা একটু বাড়িয়ে দিয়ে অনেকক্ষণ এটাকে জাল করেছি। পরে যখন মাংসটা এরকম একটু একটু হয়ে আসবে তখন তোমরা ঢাকনাটা উঠিয়ে হালকা নেড়ে চেড়ে নিবে, যাতে মশলাটা পুরো মাংসের মধ্যে সুন্দরভাবে মিশে যায় এবং সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। আমি এখানে অনেকক্ষণই নাড়াচাড়া করতেছিলাম। তারপর আমি ধুয়ে রাখা সুগন্ধিযুক্ত চাল অনেকক্ষণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তারপর এটাকে আমি হালকা সিদ্ধ করে রেখে দিয়েছিলাম যেন পানিটা ঝরে যায়। এরপরে দেখো কি সুন্দর একটা কালার চলে এসেছে মাংসটার মধ্যে। এটাকে তোমরা আবার ঢাকনাটা উঠিয়ে আরেকটু নেড়ে চেড়ে নিবে, যাতে আরেকটু সুন্দরভাবে মাংসের সাথে মিশে যায় সব কিছুই। তারপর এখানে আমি চালগুলো মাংসের মধ্যে ঢেলে দিয়েছিলাম। চালগুলো ঢেলে দিয়ে আমি কিছুক্ষণের জন্য এভাবেই রেখে দিয়েছিলাম যাতে নিচের ভাপাগুলো এসে অর্ধেক সিদ্ধ হওয়া চালগুলো যাতে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, তার জন্য এইভাবে আমি অনেকক্ষণই রেখে দিয়েছিলাম।
যাতে চাল।
তারপর একটা কাঠের চামচ দিয়ে আমি সুন্দরভাবে এটাকে নেড়ে চেড়ে একসাথে মিক্সড করে নিচ্ছিলাম, যাতে মাংসের সাথে পোলাওয়ের চালগুলো খুব ভালোভাবে মিশে যায়। এমনভাবে নাড়াচাড়া করতে হবে যাতে মাংসগুলো ছুটে না যায়। এইভাবে অনেকক্ষণ খুব আলতোভাবে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করার পর দেখো মাংসের কালারটা এবং বিরিয়ানির কালারটা কত সুন্দর এসেছে। বিরিয়ানিটা কিন্তু হয়েই এসেছে খুব ভালোই। তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর কালার এসেছে এটার মধ্যে। এই দেখো আমার বিরিয়ানির ফাইনাল লুক। এবার তোমরাও ট্রাই করতে পারো এই চিকেন বিরিয়ানিটা। আজকে এখানেই শেষ, টাটা।